হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজকে আমরা জানব ঢেঁড়স চাষ পদ্ধতি এবং ঢেঁড়স গাছের A to Z পরিচর্যা। ঢেঁড়স বীজ বোনার আগে আমাদের প্রথমে 24 ঘন্টা ভিজিয়ে নিতে হবে। গভীরভাবে চাষ করলে মাটিকে ভালোভাবে চাষ দিয়ে আমাদের মাটি ঝুরঝুরি করে নিতে হবে। সারির দূরত্ব হবে 30 ইঞ্চি। বীজ সারিতে 18 ইঞ্চি দূরে দূরে আমাদের 2-3টি বীজ বুনতে হবে, যা আমাদের জাত অনুযায়ী আমাদের পরিবর্তন করতে হবে। চারা থেকে চারা এবং সারি থেকে সারির দূরত্ব আমাদের কমানো বা বাড়ানো যাবে। যেমন শীতকালে গাছ ছোট হয়ে যেতে পারে। গজানোর পরে প্রতি গর্তে একটি করে সুস্থ চারা রেখে বাকি চারা গর্ত থেকে আমাদের উঠিয়ে ফেলতে হবে। বীজের পরিমাণ হবে জাত আমাদের ভেবে প্রতি 20-25 কেজি আমাদের শতকে। ঢেঁড়স চাষের মাটি দোআঁশ ও বেলে দোআঁশ মাটি আমাদের ঢেঁড়স চাষের জন্য ভালো এবং যেখানে পানি আমাদের ওঠে না সেখানে আমাদের ঢেঁড়স চাষ করা উত্তম। ঢেঁড়স আমাদের সব মাটিতেই হয়ে থাকে। জাত শাওনি, পার্বণী, কানি, বাড়ি ঢেঁড়স, পুচা, গ্রিন, জাপানি, এইগুলো আমাদের জাত আপনারা চাষ করতে পারেন। ঢেঁড়স চাষের উপযুক্ত সময়। ঢেঁড়স সারা বছর চাষ করা যায়, তবে গ্রীষ্মকালে চাষের উপযুক্ত সময়।
ফাল্গুন থেকে চৈত্র ও আশ্বিন থেকে কার্তিক মাসে আমাদের বীজ বোনার উপযুক্ত সময়। ঢেঁড়স চাষে বীজ প্রতি শতকে 20 গ্রাম এবং প্রতি হেক্টরে 4 থেকে 5 কেজি বীজ প্রয়োজন হয়। বীজ বপন পদ্ধতি। বীজ বপনের আগে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। গভীরভাবে চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরি করে জমি তৈরি করতে হবে। মাটি থেকে সারির দূরত্ব হবে 75 সেন্টিমিটার। বীজ সারিতে 45 সেন্টিমিটার দূরে দূরে 2-3টি করে বীজ বুনতে হবে। জাত অনুযায়ী আমাদের চারা রেখে সারি থেকে সারি দূরত্ব হবে 15 সেন্টিমিটার, কমানো বাড়ানো যায়। শীতকালে গাছ ছোট হয় বলে দূরত্ব কমানো যেতে পারে। চারা গজানোর পরে প্রতি গর্তে একটি করে সুস্থ চারা রেখে বাকি চারা গর্ত থেকে উঠিয়ে ফেলতে হবে। সার ব্যবস্থাপনা। প্রতি শতকে গোবরের সার 75 কেজি, সরিষার খড় 1.5 কেজি, ইউরিয়া সার 230 গ্রাম, টিএসপি সার 375 গ্রাম, এমওপি সার 230 গ্রাম। সারের নাম শতক প্রতি সার। কম্পোস্ট 75 কেজি, ইউরিয়া 230 গ্রাম, টিএসপি 350 গ্রাম, পটাশ সার 230 গ্রাম সার প্রয়োগ করতে হবে। ঢেঁড়স চাষ ও পরিচর্যা। মাটির উপর বাঁক আমাদের মাঝে মাঝে আলগা করে দিতে হবে। জমি সবসময় আগাছামুক্ত রাখতে হবে এবং 10 থেকে 12 দিন পরে আমাদের পানি দিতে হবে এবং প্রতি কিস্তিতে সার প্রয়োগ করতে হবে। পোকামাকড়। ঢেঁড়সের ফল ছিদ্রকারী পোকাই সবচেয়ে বেশি আমাদের ক্ষতি করে। এছাড়াও জাপ পোকা, সাদামাছি, আমাদের ছাতরা পোকা, লাল গান্ধী ইত্যাদি ক্ষতি করে। রোগবালাই। হলদে শিরা আমাদের ঢেঁড়সের প্রধান ক্ষতিকর রোগ। এছাড়াও মোজাইক ভাইরাস ও পাতা দাগ রোগও দেখা যায়। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।